হ্যালো বন্ধুরা, তো এই দেখো কত সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। কাল আমি একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, তো ওখানেই দেখলাম এই সুন্দর সুন্দর গোপুসোনা, মা রাধিকা, কত সুন্দর। তোমরা এই ভিডিওটা একটু মন দিয়ে দেখো, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট বক্সে বলো। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের সামনে থেকে দেখাই। এই দেখো, এর নাম হচ্ছে গুলু সোনা। তো ওকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে, বাড়িতে অনুষ্ঠান আছে বলে। তো দেখতে থাকো বন্ধুরা, কত সুন্দরভাবে সাজিয়ে তো সাজিয়েছে। আমি তো চোখটা ফেরাতেই পারছি না, এত সুন্দর লাগছে, এই দৃশ্য ভোলার নয়। তো দেখো, এটা হচ্ছে বৌদি হয়, তো ওনার অনুষ্ঠানে আমি এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তোমাদের আরও আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি যাতে দিতে পারি চেষ্টা করব। তো তোমরা আর একবার রাধিকাকে দেখো, কত সুন্দর লাগছে। আমার তো সব থেকে গোলু সোনাকেই ভালো লাগছে। তো দেখো।